দ্বিতীয় কথা বললেন দ্বিতীয় মিথ্য কথা বলছেন কি এটা প্রাইভেট কলেজ আছে রেপটা প্রাইভেট কলেজ হোক সরকারি কলেজ হোক সবটাই বাংলায় আছে কলেজের মধ্যে রেপ হয়নি রেপ হয়েছে বাইরে তাহলে কলেজকে দোষ দিয়ে কোনো লাভ নেই মেয়েটা সাড়ে আটটার সময় বেরিয়েছে আর বাংলায় এমনি চাকরি নেই আজকে স্টুডেন্ট আজকে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আজকে আইটি স্টুডেন্ট আজকে মেডিকেল স্টুডেন্ট এরা যদি এদেরকে উনি বেঁধে দেন সময়সীমা এটা মুখ্যমন্ত্রী কাজ মুখ্যমন্ত্রী কাজ হলো ল অ্যান্ড অর্ডার দেখা মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী আছেন আজকে জেহাদিরা যেরকম কাম দু যেভাবে রেপ করেছিল মমতা সিআইডি পাঠিয়ে ষোলো জন পিপি চেঞ্জ করে তাদেরকে ফাঁসি সজা থেকে বের করে দিল যেহেতু জেহাদি আছে অনুপ্রবেশকারী পাকিস্তানি বাংলাদেশে আছে আজকে সেম এই যারা জেহাদিরা আছে সেই জেহাদিরা বলাৎকার করেছে মমতা ব্যানার্জি একজন মহিলা হয়ে এই কথাটা কি করে বলছেন আমি তো বলছি বাংলার এই মুখ্যমন্ত্রী এখন নর্থ বাঙ্গালে গিয়েছেন তো ওনার নিরাপত্তা দরকার আছে উনি একজন মহিলা উনি কি করে বেরোচ্ছেন উনি স্বরাষ্ট্রমন্ত্রীকে অত গালাগালি করেন ওনাকে দরখাস্ত করুন অ্যাপ্লিকেশন দিন স্বরাষ্ট্রমন্ত্রী ওনাকে সিকিউরিটি দেবেন প্যারামিলিটারি সিকিউরিটি কেন উনি তো নিরাপত্তা হেনেতা ভুগছেন উনি তো মহিলাদেরকে বলছেন কি আপনি রাত্রিবেলা বেরোবেন না তাহলে তো উনিও তো মহিলা তার মানে ওনার পুলিশের উপরে ভরসা নেই ওনার বাংলা বঙ্গ পুলিশের উপরে ভরসা নেই উনি পুলিশ মন্ত্রী তাহলে উনার তো নিরাপত্তা কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা নেওয়া দরকার আছে কেন মহিলা হিসাবে উনি সুরক্ষিত নয় উনি রাজ্যপালের হাতে সুরক্ষিত নই রাজ্যপালের কাছে গিয়ে যেতে উনার ভয় পায় উনি নিজেকে ভয় পাচ্ছে। তাহলে উনি নর্থ বাঙালে ঘুরছেন ওনার উনার উনার সঙ্গে কোনো অঘটন না ঘটে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব। আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো ওনাকে নিরাপত্তা দিন ওখানে পুরো প্যারামিলিটারি একদম কোম্পানি দিয়ে দিন ওনার কেন উনি নিজে নিরাপত্তাহীনতা ভুগছেন কি মহিলা পশ্চিম বাংলা নিরাপত্ত নেই সেই মহিলাদেরকে উনি নিরাপত্তা দিতে পারছেন না তার জন্য উনি এই জ্ঞান দিচ্ছেন যে উনি কোনো মহিলা যাতে বেরোতে না পারে নির্লজ্জ মুখ্যমন্ত্রী ইমিডিয়েট পদত্যাগ করুন নালে বাংলা মানুষ ঘাড় ধাক্কা দিয়ে ওনাকে তাড়াবে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী অত নির্লজ্জ একটা মানে মুখ্যমন্ত্রী হিসাবে যে বক্তব্যটা দিয়েছেন আমার তো মনে হচ্ছে উনাকে উনি তো রিজাইন দেবেন না উনাকে তাড়ানো উচিত একজন মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যিনি হাজার একুশ সালে স্লোগান দিয়েছিলেন বাংলা বাংলার মেয়েকে চায় সেই মুখ্যমন্ত্রী বাংলার রাজ্যপাল থেকে ভয় পান রাজভবনে যেতে উনার ভয় লাগে উনার অফিসিয়াল কোর্ট আছে উনি বয়ান দিয়েছেন আমার তো বাবা ভয় লাগে রাজ্যপালের রাজভবনে যেতে আর সেই মুখ্যমন্ত্রী বাংলার মেয়েগুলোকে বলছেন বাংলা মাদেরকে বলছেন মহিলারা বেলা কেন বেরোচ্ছে নির্লজ্জ মুখ্যমন্ত্রী ছাড়া এটা কথাটা কেউ বলতে পারে প্রথমে মিথ্যা কথা বললেন সাড়ে বারোটার সময় বেরিয়েছে দ্বিতীয় কথা বললেন দ্বিতীয় কথা বলছেন কি এটা প্রাইভেট কলেজ আছে রেপটা কলেজ হোক সরকারি কলেজ সবটাই বাংলায় আছে কলেজের মধ্যে রেপ হয়নি রেপ হয়েছে বাইরে তাহলে কলেজকে দোষ দিয়ে কোনো লাভ নেই মেয়েটা সাড়ে আটটার সময় বেরিয়েছে আর বাংলায় এমনি চাকরি নেই আজকে স্টুডেন্ট আজকে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আজকে আইটি স্টুডেন্ট আজকে মেডিকেল স্টুডেন্ট এরা যদি এদেরকে উনি বেঁধে দেন সময়সীমা এটা মুখ্যমন্ত্রীর কাজ মুখ্যমন্ত্রী কাজ হলো দেখা মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী আছেন আজকে জেহাদিরা যেরকম কামধুনিতে যেভাবে রেপ করেছিল মমতা সিআইডি পাঠিয়ে ষোলো জন পিপি চেঞ্জ করে তাদেরকে ফাঁসি সহজা থেকে বের করে দিলো যেহেতু জেহাদি আছে অনুপ্রবেশ করি পাকিস্তানই বাংলাদেশে আছে আজকে সেম এই যারা জেহাদিরা আছে সেই জেহাদিরা বলাৎকার করেছে বলে